আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সবার প্রিয় হায়েস নিয়ে এসেছি। এর আগে আমরা একটা হায়েস সুপার জিএল করেছি, সো ভাবলাম একটা হায়েস জিএল করি। তো এই জিএলটা হলো 2022-এর মডেল এবং এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে অনেকে চায় আসলে ভাইয়া জাপান থেকে ডুয়েল এসিটা আসে না কেন বা আসলে কেমন প্রাইস। সো এইটা কিন্তু অরিজিনাল জাপানের ডুয়েল এসি এবং ব্লোয়ার সহ, যেটা অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া ব্লোয়ার আছে নাকি। সো ব্লোয়ারটা থাকা মানে হলো যে জাপান থেকে এটা ব্লোয়ারটা সিস্টেমটা এসেছে, বাংলাদেশেও করা যায়, কিন্তু জাপান থেকে আসলে আসলে এসির যে মানে ফ্লোটা এটা ভালো পাওয়া যায়। সো এটা 2022-এর মডেলের টয়োটা হায়েস জিএল। সো আমরা গাড়িটা একটু ভিতরে দেখি। হায়েসের জিএল এর আসলে ভিতরের কথা যদি বলি, সো খুব সুন্দর একটা মাল্টিমিডিয়া ফাংশন আছে। এবং যদি মিটারের কথা বলি, আগের থেকে কিন্তু যেহেতু 22-এর মডেল বলেছি, সো মিটারটা কিন্তু চেঞ্জ এসেছে। একটা ডিজিটাল মিটার এসেছে যেখানে ফাংশনাল আপনি দরজা খুলেছেন, ব্যাকডালা খুলেছেন, প্রত্যেকটা দেখাবে, যেটা আগে দেখাচ্ছিল না, মানে আগের মডেলগুলোতে দেখায়নি। সো এটাতে খুব সুন্দর আরপিএম মিটার আছে এবং একটা সুন্দর মাল্টিমিডিয়া ফাংশনের আপনার প্লেয়ার আছে। সো এখানে খুব সুন্দর গান শোনা যাবে। এবং হাইসের ইঞ্জিনটা আসলে কোথায় থাকে সেটা কিন্তু অনেকেই জানে, কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে হাইসের ইঞ্জিনটা, সো খুবই ফ্রেশ কন্ডিশনে এবং ব্যাটারি থেকে শুরু করে গাড়ির ইঞ্জিন পুরো জিনিসটা এখানে আছে, ফুল ফাংশনটা এখানে আছে। তো সামনে কিন্তু কোনো ওরকম নর্মাল জিনিসটা চেসিসটা আছে, সো বাট এখানে ফুল ফাংশনটা এখানে আছে। যেহেতু এটা Hiace GL dual AC, so dual এসির এখানে ফাংশনটা আছে। এবং জাপান থেকে আসলে আসলে ফিনিশিংটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা আসলে জাপান থেকে এসেছে নাকি। এবং এটার সাথে সিটগুলো এখন এলোমেলো আছে, সো এটা আপনি আপনার মতন ফিটিং করে নিতে পারবেন। আমরা জাপান থেকে এই সিটগুলো নিয়ে এসেছি এবং যে ব্লোয়ারটার কথা বলেছি ব্লোয়ারটা এখানে আছে। এবং হায়েসের আসলে জিএল এবং সুপার জিএল এর মেইন উদ্দেশ্যটা হলো যে আসলে ফুল সিলিং যেটা বলে অনেক, আসলে ফুল সিলিংটা সুপার জিএল হয়, আর হাফ সিলিং যেটা বলি ডুয়েল এসি, সেটা এরকম এই টাইপের হয়ে থাকে। আসলে হায়েসের ব্যাক সাইডে যদি কথা বলি, জিএল হওয়াতে কিন্তু আপনার প্রত্যেকটা গ্লাস ব্ল্যাক থাকবে, ব্ল্যাক অরিজিনাল গ্লাস থাকবে, কোনো টিন্টেড বা কোনো পেপার না, কিন্তু অরিজিনাল ব্ল্যাক গ্লাস। এবং খুব সুন্দর হায়েসের একটা লোগো আছে। এবং আমরা যদি এটা ওপেন করি, সেখানে অনেক স্পেস, আপনি আপনার মতন করে সিট যেভাবে ফিটিং করতে চান সেভাবে সিটিং ফিটিং করে ফেলতে পারবেন। এবং অনেক স্পেস আছে। আসলে এটা 12 সিটের হায়েস্ট যেটা বলা হয় আর কি, 12 সিটার। সো 12 জন এটার সাথে আপনি যাতায়াত করতে পারবেন, বা রেন্টে যারা ইউজ করতে চান তারা কিন্তু আপনার রেন্টে ইউজ করতে পারবেন। হায়েসের ব্যাকডোরটা কিন্তু অটো হয় না, সেটা ম্যানুয়াল। আমরা এটা অফ করে দিলাম।
এবং হায়েসের ব্যাকলাইট খুবই সুন্দর, দোনোটা সাইডেই ব্যাকলাইটগুলো আছে। এবং এইটা কিন্তু আরেকটা হলো যে 1250 কেজি লেখা থাকে আসলে হায়েসে। অনেকে আসলে ওই যে আপনার স্লাইডিং ডোর, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ যারা এসিতে থাকতে পারে না বা ইয়া করে তাহলে কিন্তু এই জানলাটা আসলে খুবই দরকার। অনেকে খুঁজে যে আসলে ভাইয়া জাপান থেকে এরকম স্লাইডিং ডোর আসে লাগবে আমার, সো এটাতে কিন্তু স্লাইডিং ডোর আছে বোথ ডোরে। 20-এর নিউ শেপ থেকে আসলে কিন্তু সাইড মিররগুলো চেঞ্জ এসেছে, পুরোটা স্কোয়ার টাইপের এসেছে। আগে যেমন একটু গোল আসতো রাউন্ড ফিগার, এটা কিন্তু স্কোয়ার টাইপের এসেছে। সো আমরা এতক্ষণ যে হায়েসটা দেখেছিলাম এটা 2022-এর model Toyota Hiace GL dual AC, যেটা জাপান থেকে ইনস্টল এসেছে। সো এই হায়েসটা হলো সিলভার কালারের, এটার মাইলেজ মাত্র 79,000 কিলোমিটার। এই গাড়িটা যারা নিতে চাচ্ছে তাদের জন্য প্রাইসটা আসলে আমরা 38,50,000 টাকা রেখেছি। সো যারা ব্যাংক লোনের সুবিধা চাচ্ছেন তারা কিন্তু হাইলি গেলে 17 থেকে 18 লাখ টাকা ক্যাশ দিলে আমরা বাকি টাকা লোনের সুবিধা করে দিব। এবং আসলে এই গাড়িটা আমরা ইউজ করি কেন, মানে এটা কিন্তু অফিসিয়াল থেকে এবং যারা রেন্ট টেকারের সার্ভিস দিয়ে থাকে তাদের জন্য খুবই বেশি উপযোগী। কেননা সুপার জিএল যারা নিতে চায় তাদের প্রাইসটা একটু হাই থাকে, জিএলটা একটু প্রাইসটা কম থাকে। আমাদের কাছে কিন্তু 2020 থেকে 25 সালের Hiace super GL, GL DX প্রত্যেকটা এডিশনের হায়েস আছে। সুতরাং আমাদের এই যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই ফোন দিবেন এবং আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলে অবশ্যই দেখবেন যে কি কি গাড়ি আমাদের আপডেট আসছে, এবং যারা প্রি অর্ডার চাচ্ছেন তাদের প্রি অর্ডারের সুবিধা আছে। সুতরাং আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
Shall I be?